আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 মাস বয়সী ফার্মি মুরগি, আরও আছে 37 দিন বয়সী ফার্মি মুরগি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমরা খুলনার ভিতরে সবচেয়ে বড় খামারি। আমাদের এখানে সকল প্রকার হাঁস ও মুরগি পাবেন, একদিন বয়স থেকে শুরু করে সকল প্রকার হাঁস ও মুরগি। দেখেন, ফুল স্বয়ং সম্পূর্ণ ভ্যাকসিন করা ফুল এ গ্রেড অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। আমাদের এখানে সকল প্রকার ভ্যাকসিন করা মুরগি পাবেন, সোনালি, টাইগার, ফার্মি। আমাদের এটা অরিজিনাল মিশরীয় ফাওমি। দেখেন সুন্দর সুন্দর ভ্যাকসিন সম্পূর্ণ মিশরীয় ফাওমি।